মামলার শিকার হয়ে হুমকি ধামকি উপেক্ষা করে গণ অধিকার পরিষদের বার্তাকে এই পানপট্টিতে পৌঁছে দিয়েছেন। আমাদের সেই সমস্ত ত্যাগী ভাইদেরকে আমরা আজকে সম্মানের সহিত স্মরণ করি। গত 16 বছর ধরে রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করে সেই পট পরিবর্তন করতে পারে নাই। গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের যে অঙ্গ সংগঠন ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ, এই তরুণরা সেটি সম্ভব করেছে। অবশ্যই সেই সম্ভবের পেছনে, সেই সম্ভবের সাথে অপরাপর রাজনৈতিক দল সকলের সহযোগিতা ছিল, সমর্থন ছিল। এবং আপনারা দেখেছেন এই যে জুলাই অগস্টকে কেন্দ্র করে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের নেতৃত্বে ঢাকা থেকে শুরু করে সারা দেশে গণ অধিকার পরিষদ এবং ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ অগ্রভাগে ছিল। এমনকি যারা এই বিপ্লব পরবর্তী সময়ে অনেক উপদেষ্টা হয়েছেন, গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, তারা অনেকে এই গণ অধিকার পরিষদের যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনের হাতে খড়ি হয়েছে তাদের রাজনীতিতে এই ছাত্র অধিকার পরিষদের মাধ্যমে। আমাদের যেভাবে অন্যায়, অবিচার, জুলুম, রাহাজানি, লুটপাট, নির্যাতন, নিপীড়ন চলে, এইটা শুধুমাত্র গত 16 বছর চলেছে, তার আগে আমরা ভালো ছিলাম, তার আগে চলে নাই, এইটা বলার অবকাশ নাই। এই কয়েক বছরেও গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা সংগঠন করতে গিয়ে, প্রচার প্রচারণা করতে গিয়ে এই আওয়ামী লীগের দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছে, হুমকি ধামকির শিকার হয়েছে, লাঞ্ছিত হয়েছে, কিন্তু তারপরেও তারা পথ ছাড়ে নাই, তারা হাল ছাড়ে নাই। যে কারণে আজকের এই পরিবর্তিত নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছে। মুসলমানদের পাশাপাশি এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য ধর্মের যারাই বাস করে, তারা যেন তাদের অধিকার নিয়ে বাস করতে পারে, তাদের অধিকার রাজনৈতিক দল হিসেবে গণ অধিকার পরিষদ সুরক্ষিত করবে, তাদের অধিকারের নিশ্চয়তা দেবে। সেই কারণেই এই অধিকারকে আমাদের 3 নম্বর মূলনীতিতে আমরা অন্তর্ভুক্ত করেছি। 16 বছরে আওয়ামী লীগ ভারতের একচেটিয়া সমর্থন নিয়ে ক্ষমতায় ছিল। আমরা বলেছি আমরা অন্য দেশের সাথে সম্পর্ক হবে আগে নিজ দেশের স্বার্থের উপরে ভিত্তি করে, নিজ দেশের জনগণের ন্যায্যতার উপরে ভিত্তি করে। এই কারণেই গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার এবং জাতীয় স্বার্থ, এই চার মূলনীতি গণ অধিকার পরিষদের। আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আশা করি খুব দ্রুতই একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে যেন সমাজের ভালো মানুষগুলো নির্বাচিত হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, সংসদে যেতে পারে এবং সংসদে গিয়ে মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারে। আজকে চরবিশ্বাস, চরকাজল আমি ঘুরেছি, এই গলাচিপা, এই পানপট্টির রাস্তাঘাটের বেহাল দশা। এই এলাকায় এতদিন সরকার ছিল, এমপি ছিল, কিন্তু তাদের চোখে এগুলো পড়ে নাই। তাই গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা আপনারা দেখেছেন ইতিমধ্যেই এমপি মন্ত্রী না হয়েও এলাকার উন্নয়নের জন্য তাদের আপ্রাণ চেষ্টা তারা করে যাচ্ছে। ইউএনও অফিসে, ডিসি অফিসে, সচিবালয়ে, রাস্তাঘাট, কল, টিউবওয়েল, ব্রিজ, বিভিন্ন ধরনের কার্যক্রম তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে গণ অধিকার পরিষদের ট্রাক মার্কায় আপনাদের সমর্থন চাই এবং এই ট্রাক মার্কাকে আপনারা বিজয়ী করার মধ্যে দিয়ে এই গলাচিপা দশমিনা তথা দক্ষিণবঙ্গের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে, যাতায়াত ব্যবস্থার উন্নয়ন করতে, স্বাস্থ্য শিক্ষার পরিবর্তনের জন্য আপনারা গণ অধিকার পরিষদকে সমর্থন করবেন, পাশে থাকবেন, সেই প্রত্যাশা রাখি।